একটা মালের নিয়ে আমরা তিন ভাগ করি, মানে বড় ছোট, আবার একটা ছোট, তিন ভাগ করে আমরা প্রক্রিয়াজাত করে আবার ধৌত করে পরে আমরা মটকার ভিতরে ভরি আর।
এখানে কিশোরগঞ্জের হাওর বাওর অঞ্চলে যত মাছের শুটকি আছে এগুলা সব বড়বাজারে আসে। এই বড়বাজারের শুটকি আমাদের চাহিদা মিটিয়েও বাহিরে রপ্তানি করা হয়। আমি মনে করি সরকারের যদি সুদৃষ্টি থাকে তাহলে এই বাজারটা আরো আমরা সম্প্রসারণ করতে পারি।
এগুলো নিয়ে আসি, গুণগত মান ভালো। আমরা তো লবণ ছাড়া মাছ দিয়ে আনি, কিছু লবণ দিয়ে হালকা দিয়ে আনি। বিভিন্ন দেশে অনেক পাইকাররা কিনে নেয়, বিক্রি করে।
পরিমাণ হইতারে তিন কোটি বা সাড়ে তিন কোটি টাকার এরকম মাল দিয়ে কিনি হইতাছে সারা আড়তে।
ভালো মানের শুটকি বারোশো সাড়ে বারোশো টাকা কেজি বিক্রি হইতেছে। আর আল্লো মাছ সর্বোচ্চ ষাট বাষট্টি হাজার টাকা বিক্রি হইতেছে লবণ ছাড়া মাছ।
কিশোরগঞ্জের চাহিদা বেশি, বাংলাদেশের সব পার্টিরা এখানে শুটকি কিনতে আসে।
এখন পর্যন্ত আমরা যে ইয়াগুলো হলো যে নিয়মিত তাদের কার্যক্রমগুলো ফলো আপ করা, যে মানসম্মত উপায়ে এগুলা তৈরি হচ্ছে কিনা, এটা হলো একটা। আর আধুনিক প্রযুক্তিতে তারা তৈরি করতেছে। তো এক হলো প্রজনন করার জন্য, দুই হলো যারা আগে প্রজনন করছে তাদের পোনাগুলো বড় হওয়ার সুযোগ দানের জন্য প্রাথমিকভাবে চিন্তা ভাবনা করা হয়েছে যে জ্যৈষ্ঠ মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, এই একত্রিশ দিন আমরা হাওর অঞ্চলে সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ রাখবো।